নমস্কার বন্ধুরা, Mistu's kitchen & vlog-এ আপনাদের আরও একবার স্বাগত জানাই। আমার আজকের রেসিপি লাউয়ের খোসা বাটা। লাউ দিয়ে যেমন নানা রকম রেসিপি আমরা বানিয়ে থাকি, সেই রকম লাউয়ের খোসা দিয়েও অনেক রকম রেসিপি বানানো যায়। আজ আমি সেই লাউয়ের খোসা দিয়ে খুব সহজেই লাউয়ের খোসা বাটা রেসিপিটি করে দেখাবো। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি ভীষণ ভালো লাগে। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবেন। আসুন বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি এই লাউয়ের খোসা বাটা রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে একটি কড়াইয়ে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমি আগে থেকেই লাউয়ের খোসা খুব ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে রেখেছিলাম। এবার এই লাউয়ের খোসাগুলো এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে। তারপর একটু ভালো করে জলের সঙ্গে নাড়িয়ে নেব। তারপরে ঢাকা দিয়ে আমি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন জলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। 2 থেকে 3 মিনিট ফোটানো হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি খোসাগুলো একটি বাটিতে ঢেলে নিয়েছি। তারপরে একটি মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে সেদ্ধ করা লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ছোট 2 টুকরো আদা। তারপর খুব ভালো করে পেস্ট করে নিলাম। আসুন এবার রান্নাটা করা যাক। আমি একটি ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 5 চামচ পরিমাণে সর্ষের তেল। তারপর তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা আগে থেকেই খুব ভালো করে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা তারপরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ থেতো করে রাখা রসুন। আপনারা চাইলে রসুন বাটাও ব্যবহার করতে পারেন। রসুনটাও পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটুখানি হলুদ আর ছোট্ট একটা টমেটো কুচি। তারপরে খুব ভালো করে মশলাগুলো ভেজে নিতে হবে। লাল লাল করে যখন ভাজা এগুলো হয়ে যাবে, তারপরে এর মধ্যে আগে থেকে বেটে রাখা যে লাউয়ের খোসা সেটা এবার দিয়ে দেব। তারপরেও খুব ভালো করে এই মশলার সঙ্গে লাউয়ের খোসাটা মিশিয়ে নিতে হবে।
এই সময় জল জল ভাবটা একটু বেশি আছে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখেছি। আমি মিনিট পাঁচেক এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে মেশাতে মেশাতেই দেখবেন যে জলটা অনেকটা টেনে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কুচনো ধনেপাতা। আমি ধনেপাতা আগে থেকে খুব ভালো করে ধুয়ে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব হাফ পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা আমি হাত দিয়ে চিপে দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম শুকনো হয়ে গেলে তারপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমার লাউয়ের খোসা বাটা অলমোস্ট ডান। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু লাউয়ের খোসা বাটা একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে এই লাউয়ের খোসা বাটা রেসিপিটি খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর বাড়িতে বানালে কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না যে আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর নিজেদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। রেসিপিটি ভালো লাগলে যদি আপনারা রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রাখলাম। আর যদি ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন এরকম নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।